বিজেপি IPFT জোট সরকারের অন্যতম শরিক IPFT দল কি পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রার্থী দিতে চলেছে? ইতিমধ্যেই IPFT দলের বরিষ্ঠ নেতৃত্বরা এক গোপন বৈঠকে মিলিত হয়েছেন। সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে যেভাবে IPFT দল বিজেপিকে অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করেছে এবং রাজনীতিগতভাবে জোটে আবদ্ধ থেকে এর যে নূতন করে বিজেপি IPFT জোট সরকার প্রতিষ্ঠা করেছে, কিন্তু লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না বলে IPFT দলের তরফ থেকে অভিযোগ উঠেছে। কারণ সদ্য বিধানসভা নির্বাচন অব্যবহিত পরেই IPFT দলকে একপাশে রেখে তিপ্রামথা যেভাবে রাজ্য মন্ত্রিসভায় অংশগ্রহণ করেছে, সে সঙ্গে তিপ্রামথা দলের নেত্রী যেভাবে বিজেপি দলের টিকিটে লড়াই করার সুযোগ পাচ্ছেন, তাতে যথেষ্ট ক্ষুব্ধ IPFT দলের নেতৃত্বরা। ইতিমধ্যে IPFT দলের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়ে গেছে। তরুণ তুর্কি IPFT মন্ত্রী এবং প্রাক্তন মন্ত্রী প্রেম কুমার রিয়াং সহ অন্যান্য IPFT নেতৃত্বরা বৈঠকে মিলিত হয়েছেন এবং সেখানে সিদ্ধান্ত গৃহীত হয়েছে এই বিষয় নিয়ে বিজেপি রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনা হবে এবং প্রয়োজনে তিপ্রামথার বিরুদ্ধে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে IPFT দল প্রার্থী দিতে পারে এবং প্রার্থী নিয়েও ইতিমধ্যে আলোচনা হয়ে গেছে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যদি IPFT দল প্রার্থী প্রদান করে, তবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কীর্তি সিং দেববর্মার জয়ের পথে প্রধান কাঁটা হয়ে দাঁড়াবে IPFT দল। এবং দলীয় অন্তর্কুন্দল এবং অন্তর্কলহের ফলে CPM প্রার্থী রাজেন্দ্র রিয়াং এই কেন্দ্র থেকে জয়ী হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।